রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি থেকে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে দোনেৎস্ক অঞ্চলে রাশিয়ার প্রচণ্ড হামলায় ইউক্রেনীয় বাহিনীর সদস্যরা দিকবিদিক ছুটে পালাচ্ছে। বন্ধুরা, ফ্রন্টলাইনে এটি একটি সাধারণ ঘটনা হয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও এটি কোনো নিরপেক্ষ অবস্থান থেকে এখনও পর্যন্ত ভেরিফাই করা সম্ভব হয়নি। যুদ্ধের বর্তমান বাস্তবতায় যে বিষয়গুলো সামনে আসছে, সেখানে রাশিয়ার আধুনিক বিমানবহর থেকে শুরু করে তাদের সম্মুখ ফ্রন্টে যে সকল যুদ্ধগুলো রয়েছে, সেই যুদ্ধগুলো পরিচালনা করার জন্য নতুন নতুন যোদ্ধাদের রিক্রুটমেন্ট এবং প্রচণ্ড রকমের বিমান হামলা, তার সাথে সমন্বিত বিভিন্ন ধরনের আর্টিলারি সেকশনের হামলার মাধ্যমে মূলত ইউক্রেনীয় বাহিনী এখন ফ্রন্ট লাইনে খাবি খাচ্ছে। অনেকদিন ধরে এমন অবস্থা চলছে, আর তারই মধ্যে মিস্টার Donald Trump এবার খেপেছেন। বন্ধুরা, তিনি এই মুহূর্তে ইউক্রেনীয় প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির zelenskey কে সম্ভবত ইউক্রেনের প্রেসিডেন্টকে হিসেবে আর চাইছেন না। আর এ কারণে মিস্টার ভলোদিমির zeleneskey বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি নিরাপত্তা নিশ্চয়তা দেয় তাহলে তিনি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করবেন। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির পুতিনের অন্যতম প্রতিদ্বন্দ্বী মিস্টার ভলোদিমির zeleneskey এই মুহূর্তে মূলত কোনো ভূমি বিনিময়ের বিনিময়ে রাশিয়ার সাথে যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছেন না, আর এখানেই চটেছেন মিস্টার Donald Trump. তাই মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে আসলে নামান্তর এক প্রকার মিস্টার ভলোদিমির zelenskey কে ইউক্রেনের ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাচ্ছেন। বন্ধুরা, আমার কাছে তেমনই মনে হচ্ছে। এবং এখানে কোনো নির্বাচন বা বিশেষ কোনো ওয়েতে যদি মিস্টার ভলোদিমির zelenskey কে সরিয়ে দেওয়া যায়, তাহলে রাশিয়ার সাথে যুদ্ধবিরতির ক্ষেত্রে ইউক্রেন একটি ভালো অবস্থানে চলে যাবে বলে সম্ভবত পশ্চিমারা মনে করছে। আর আমেরিকায় ইউক্রেনের বর্তমান অবস্থা বা পরাজয়কে আরও ত্বরান্বিত করতে পারে বলে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্নভাবে ভাবে বোঝা গেছে। যাই হোক, দোনেৎস্কের যে বিষয়টা দিয়ে শুরু করেছিলাম সেখানে ফিরে যাই। বর্তমান বাস্তবতা এতটা রূঢ় বাস্তবতা যে এই মুহূর্তে শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মনে হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিনেরই রয়েছে। তিনি ইউক্রেনের জন্য যে ভাগ্য লিখবেন সেই ভাগ্যই তাদের মেনে নিতে হবে। এর বাইরে আপাতত তাদের সামনে কোনো দ্বিতীয় পথ খোলা নাই বলে মনে করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র বেজায় চটেছে বা বেজায় নাখোশ ইউক্রেনের উপরও, আবার ইউরোপীয় ইউনিয়নের উপরও। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে বিষয়টি মনে করা হচ্ছে যে ইউক্রেনকে যুদ্ধ জেতানো বা সামরিক সহায়তা বা অন্য কোনো ওয়েতে রাশিয়ার সাথে টক্কর দেওয়ার হ্যাডম নাই। আমেরিকা যখন একটি যুদ্ধবিরতির প্রস্তাব বা চুক্তি পরিপূর্ণভাবে জালের মতো গুছিয়ে আনে, তখনই সেখানে বাদশাদে ইউরোপীয় ইউনিয়ন এবং তার নেতৃত্বে বাদশাদে মিস্টার ভলোদিমির zelenskey র ইউক্রেন। সর্বশেষ পর্যায়ে এক প্রকার বীতশ্রদ্ধ হয়ে মিস্টার ভলোদিমির zelenskey র এই ধরনের ব্যবহারে সম্ভবত মিস্টার Donald Trump নিজেদেরকে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছেন বলে সর্বশেষ সংবাদে বেরিয়েছে। এমনকি তিনি ইউক্রেনের অভ্যন্তরে তার সাহায্য সহযোগিতাগুলো বন্ধ করে দিতে পারেন। রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে যে দিমিত্রভ অঞ্চলে বড় ধরনের সামরিক শকওয়েভ অভিযান চালানোর সময় এই ধরনের পলায়নের ঘটনা ঘটে। এখনও পর্যন্ত ইউক্রেনের তরফ থেকে এ ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি।
বন্ধুরা, ঝড়ো আক্রমণের মাধ্যমে আরও বেশি গতিতে রাশিয়ান বাহিনী সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে। বিশেষ করে দিমিত্রভ সম্ভবত এখন তাদের আরেকটি টার্গেট এবং এর বাইরে আরও বিভিন্ন অঞ্চলে তারা যুদ্ধে নতুন নতুন অগ্রগতি সাধন করেছে। রাশিয়ার তরফ থেকে আরও নিশ্চিত করা হয়েছে বা জানানো হয়েছে যে তারা দোনেৎস্ক, জাপোরিজিয়া এবং ওস্কল নদী সেক্টরের যুদ্ধে বড় ধরনের সাফল্য বা অগ্রগতি লাভ করেছে। নতুন নতুন এই সেক্টর ভিত্তিক যুদ্ধে Moscow র এই সফলতা আসলে কতটা ভ্যারিফাইড সেটি এখনও পর্যন্ত তাদের মুখের বাইরে অন্য কেউ নিশ্চিত করেনি। তবে তারা যে প্রতিনিয়ত সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে এটা মোটামুটি নিশ্চিত এবং গত কয়েকদিনে তারা প্রায় 200 বর্গ কিলোমিটার এরিয়া দখল করে নিয়েছে দনবাস অঞ্চলে। তারা আরও দাবি করেছে যে গত 24 ঘন্টায় প্রায় 1200 ইউক্রেনীয় সেনাকে টার্মিনেট করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের যুদ্ধে এত বড় ধরনের ক্যাজুয়ালিটিস ঘটবে আর ইউক্রেনের তরফ থেকে ব্যাপারটি চুপ করে থাকা হবে? বিভিন্ন সময় Moscow এমন দাবি করে থাকে। তবে যুদ্ধের সম্মুখ সমরে বা বড় ধরনের হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে ইউক্রেনের, তবে সৈন্য সংখ্যার বা ক্যাজুয়ালিটিসের কোনো ব্যাপার এখনও পর্যন্ত ইউক্রেনের তরফ থেকে নিশ্চিত করা হয়নি। তবে ইউক্রেনীয় সৈন্যবাহিনী যে ফ্রন্ট লাইনে বিশাল চাপে রয়েছে এটি বোঝার জন্য সামরিক পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নাই। বন্ধুরা, নতুন নতুন এলাকা দখলের ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী সম্ভবত এখন আরও বড় ধরনের সাফল্য লাভ করার পাশাপাশি আরও বড় ধরনের অভিযান আরও বড় করতে চায়। অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র প্রয়োগের মাধ্যমে তারা ইউক্রেনীয় ফ্রন্ট লাইনকে ভেঙে সামনের দিকে এগিয়ে গিয়ে তছনছ করে দিতে চায় ইউক্রেনীয় ফ্রন্টলাইনের যে বাধা রয়েছে সেটিকে, এবং যত বেশি পরিমাণ জায়গা দখলে নিতে পারে আলোচনার ক্ষেত্রে এবং ইউক্রেনকে মূলত আত্মসমর্পণে বাধ্য করাই হচ্ছে সম্ভবত মিস্টার ভ্লাদিমির পুতিনের এই মুহূর্তের অন্যতম একটি লক্ষ্য। তারা আরও জানিয়েছে তারা ওস্তাভোভস্ক, গ্রিসিনো এবং শেটলয়ের মতো বসতিগুলোর মধ্য দিয়ে অগ্রসর হয়ে যাচ্ছে। এগুলো একসময় ইউক্রেনের অধীনে ছিল। বন্ধুরা, এই সকল বসতিগুলোর মধ্য দিয়ে যাওয়ার অর্থ হচ্ছে তারা সম্ভবত এই এরিয়াগুলো দখল করে নিয়েছে। দখলদারিত্বের এই গতি যদি সম্মুখ সমরে বা ভবিষ্যতে অগ্রসরমান অবস্থায় থাকে রাশিয়ান বাহিনী, বা এই গতি যদি অব্যাহত থাকে, তাহলে ইউক্রেনীয় বাহিনীর এখান থেকে চলে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আপনি কখন কিভাবে একটি সম্মুখ ফ্রন্ট আগলে রাখতে পারবেন? আপনি যখন পরাজয় নিশ্চিত দেখবেন তখন জীবন বাঁচানোর স্বার্থে হলেও আপনি পিছু হটবেন। বন্ধুরা, জোর করে অস্ত্র না দিয়ে শুধুমাত্র ফ্রন্টলাইনে সৈন্য পাঠিয়ে ফ্রন্টলাইন রক্ষা করা সম্ভব নয়। এখানে অস্ত্র দরকার। যে দল আপনার উপরে আক্রমণ করছে বা যে দানব আপনার উপরে আক্রমণ করছে, মিনিমাম তার সমপর্যায়ে বা তার ভগ্নাংশ না হলেও যদি আপনার কাছে অস্ত্র না থাকে তাহলে আপনি কি দিয়ে লড়বেন? কৌশলগত ব্যাপারগুলো একই ফ্যাক্টর।
শত্রু আপনার ধরাছোঁয়ার বাইরে থেকে যখন আপনার উপরে আঘাত আনবেন, সেই লেলিহান আঘাত যদি আপনি ঠেকিয়ে দিতে না পারেন, আপনার কাছে যদি বিমান হামলা ঠেকানোর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকে বা স্বল্পতা থাকে, আপনার কাছে যদি দূরপাল্লার আর্টিলারি হামলা পরিচালনা করে শত্রুর যে অগ্রবর্তী লাইনগুলো রয়েছে সেখানে ধ্বংস করে দেওয়া বা ব্যাঘাত সৃষ্টি করার মতো কোনো ওয়ে না থাকে, তাহলে তো যুদ্ধক্ষেত্র থেকে আপনাকে পালাতেই হবে। এটি তো স্বাভাবিক কথা। এদিকে মিস্টার ভলোদিমির zeleneskey প্রতিনিয়ত যুদ্ধবন্ধের মধ্যে মার্কিন চাপ প্রত্যাখ্যান করে চলছেন। সম্ভবত এখনও পর্যন্ত মার্কিন চাপ প্রতিনিয়ত ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির zeleneskey র উপর অব্যাহত রয়েছে যুদ্ধ বন্ধ করার জন্য। বন্ধুরা, ইউরোপীয় সমর্থন পাওয়া বা চাওয়ার পরেও এখনও পর্যন্ত তিনি অঞ্চল ছাড় দিয়ে বা ভূমি ছাড় দিয়ে রাশিয়ার সাথে কোনো যুদ্ধবিরতি চুক্তি হবে না এমনই ধরনের সিদ্ধান্তে অটল রয়েছেন। আর এটি হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতির প্রধান শর্ত। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে ইউক্রেন এবং রাশিয়ার মতো শক্তিকে এক টেবিলে বসাবে? এখানে তো বড় ধরনের শর্তের মধ্যে সম্ভবত মতপার্থক্যের ব্যাপারটি এখন আকাশ পাতাল। দিন যত যাচ্ছে অবস্থা তত জটিল হচ্ছে এবং ইউক্রেনের জন্য সময় এবং সুযোগ ন্যারো হয়ে আসছে। তাহলেই কি ইউক্রেন তার পরবর্তী ভবিষ্যৎ বা তার পরবর্তী স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাশিয়াকে মোকাবেলা করার যে অভিপ্রয়াস সেটা কি ভাগ্যের উপরে ছেড়ে দিল, নাকি এমন এক সময় আসবে যখন মূলত ইউক্রেন আলোচনা চেয়েও পাবে না? সে সময়টি সম্ভবত খুব বেশি দূরে নয়, কারণ ইউরোপীয় ইউনিয়ন একক ক্ষমতার মাধ্যমে কতদূর পর্যন্ত ইউক্রেনকে যুদ্ধের মাঠে টিকিয়ে রাখতে পারবে সেটির একটি পরীক্ষা আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি।